তৃষ্ণা লেগেছে, একটু পানি চা খাবো ইনশাল্লাহ। দেখা যাক ওই যে দোকান, ওই দোকান দিকে যাই, দেখি চাটা পাওয়া যায় কিনা। আর আমি এই জায়গায় দ্বিতীয়বার আসছি, আমি প্রায় দুই তিন বছর আগে একবার আসছিলাম রাত নয়টার দিকে। তো দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
Raju Bhai Niamatpur.
ঠিক আছে ভাই,
ভাই একটু চাটা খাওয়ান যাবে?
যাবে ভাই,
আসলে আমার ভাই আছে নওগাঁ জেলার নিয়ামতপুর থানায় গণভোট দু হাজার ছাব্বিশ যে নির্বাচন হবে, নির্বাচন প্রচার প্রচারণায় আমি আসছি ভাই। আমার একটু তৃষ্ণা লাগছে, একটু চা খাওয়াবেন, একটু বিস্কুট পানি দেবেন।
বসেন।
এই যে দেখেন, এটা হচ্ছে কোচপাড়া, এটা তো মনে হয় নিয়ামতপুর ইউনিয়নের মধ্যে পড়ে নাকি?
জি ভাই। না, রসুলপুর, হাজিনগর মনে হয়।
রসুলপুর, এটা রসুলপুর ইউনিয়নের মধ্যে, কনফিউজ। যাই হোক ভাই, এটা কোন ইউনিয়নের মধ্যে পড়ে কে বলতে পারে না?
নাও তো নাও।
নিয়ামতপুর না এটা? নিয়ামতপুর, নিয়ামতপুর, নিয়ামতপুর। আসলে নিয়ামতপুর ইউনিয়নের মধ্যে পড়ে। আসলে আমি নিয়ামতপুর ইউনিয়নের মধ্যেই আমি প্রচার চালাবো। এটা তো কুচপাড়া, ভূতাড়া পার হয়ে আসছি না আমি, ভূতাড়া পার হয়ে আসছি না। যাই হোক, আমি এখন কিন্তু চা খাবো ভাই। তাই একটা বিস্কিট দেন আমাকে, যে ভাই চা বানাচ্ছে। আসলে এই এলাকার লোকজন হয়তো বা আমাকে চেনে না, আমি Raju Bhai Niamatpur ব্লগার ভিডিও বানাই। আলহামদুলিল্লাহ, দোকানদার ভাই আমাকে একটা বিস্কিট দিয়েছেন। আর সময় বেশি লস করা হবে না, দ্রুত খেয়ে আবার যেতে হবে।
দিয়ে দে সাড়ে কয় টাকা?
চাচা পোল্ট্রি কিনেন নাকি?
হ্যাঁ
মেহমান আসছে নাকি বাসায়?
আইসে
বাহ, দাওয়াত নেবো নাকি আজকে?
ইনশাআল্লাহ আসেন দুপুরে।
আচ্ছা আচ্ছা, আমি যেটা খেয়েছি সেখান থেকেই। হ্যাঁ
এই মামা, এ বেটা নাও, এ লাগা লাগা নাও, কিটা যায়।
ভাই, চা দিন হালকা লিখে না।
ওকে ভাই, ঠিক আছে।
আসলে গ্রামের মধ্যে আসলে খুব ভালো লাগে, আর আমিও গ্রামে বসবাস করছি, যদিও এখন নিয়ামতপুর শহরে থাকতেছি।
চা চা হবে?
সবাই ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ।
যাও, এটা পারলাম
আসসালামু আলাইকুম ভাই।
না মরে বাঁচে আছে।
আহ ভাই এই তো ভাই দেখেন, ভাই চা বানাচ্ছে।
ফোন দাও, কথা বলি।
আসলে এই কুচপাড়া আসার পরে একজন খালি আমার ছাত্র পেয়েছি, যে দু হাজার চোদ্দো সালে নিয়ামত মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওখানে ছিল, রাতে কোচিং সেন্টার হতো, কোচিংয়ে পড়াশোনা হতো, আমাকে তখন দেখেছে। আর এই কুচপাড়াতে আর কেউ আমাকে চিনতে পারলো না। যাই হোক, এই ভিডিও দেওয়ার পর থেকে কুচপাড়া অনেকে চিনবে ইনশাআল্লাহ। ভাই ভালো আছেন? চা খান এক কাপ। এই খান, চা খান এক কাপ,
খাচ্ছি তো ভাইয়া।
আমি খাওয়াই। ভাই এক কাপ চা খাওয়ান তো। আসলে কুচপাড়া আসার পরে আমি কিন্তু ওই ভিডিও ফেসবুকে ছাড়ি নিয়মিত, এই কুচপাড়ার লোকজন হয়তো আমার ভিডিও পায়নি এখনো, হ্যাঁ, যার কারণে চিনতে পারছে না। ভাইকে এক কাপ চা দাও, চা দাও।
তো দিচ্ছি বড় ভাই। ভাই না হ্যাঁ মামা বলেন। যাবো আসবো কত
যাই হোক, ভিডিওটা এখানে আমি সমাপ্ত।
চ তাড়াতাড়ি চ, গাড়ি চলে আসবে।
আসসালামু আলাইকুম ভাই।
চা একটা খাবি না?
ভাই,
হোটেল লাগা ভালো করে চা দে।
ভিডিও করেন না ভাই।
রঞ্জিত কোন দিকে গেল রে?
যাই হোক, ভিডিওটা সমাপ্ত করলাম। দোয়া করবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, ছড়িয়ে দিবেন বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।